তুই ফেলেছিস শেছিশ কারে মন মন্রে আমা তুই ফেলে কারে মন মন্রে আমা তাই জনম গেলো শান্তি পেলি না রে মন মন রে আমার তাই জনম গেল শান্তি পেলি না রে মন মন রে আমার ফেলে এসে চিসে মন মন রে আমার যে পথ দিয়ে চলে সে পথ এখন ভুলে গেলি রে যে পথ দিয়ে চলে এলি সে পথ এখন ভুলে গেলি রে কেমন করে ফিরবি তাহার দারে মন মন্ডে আমার তুই ফেলে এসেছিস কারে মন মন রে আমার নদীর জলে থাকি রেখান পেতে কাপে যে প্রাণ পাতার মর মরেতে নদীর জলে থাকি রেখান পেতে কাপে যে প্রাণ পাতার মার মারেতে মনে হয় যে পাব খুঁজি ফুলের ভাষা যদি বুঝি রে মনে হাই যে পাব খুঁজি ফুলের ভাষা যদি বুঝি রে সে পদ গেছে সন্ধ্যা তারার পারে মন রে আমার তুই ফেলে মন এসেছিস কার জনম গেলো শান্তি পেলি না রে মন মন রে আমার তাই জনম গেলো শান্তি পেলি না রে এসেছিস কারে মন মন রে আমার